শুভ সকাল সবাইকে। এবং সবাই যে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এসএলএসটি মামলা আরও দ্রুত হলে ভালো হতো, কারণ এটা পিছিয়ে গেছিলো আঠেরো অক্টোবর, সেখান থেকে স্পেশাল হিয়ারিংয়ে কয়েকজনের জন্য স্পেশাল হিয়ারিং করে তারা সে এটাকে নিয়ে এসেছে আগামী আটাশে আগস্ট, অর্থাৎ কয়েকদিন পরে মাত্র আপনারা কিছু একটা খবর পেতে পারেন। এবং অদ্ভুতভাবে এটা কিন্তু তিন নম্বর লিস্টে চলে এসেছে, অর্থাৎ একেবারে প্রায় এগারোটার কাছাকাছি এটার কিন্তু হিয়ারিং হতে পারে। এই দেখুন দশটা তিরিশে আটাশ আট এবং কত তিন নম্বর লিস্টে দেখতে পাচ্ছেন, তিন নম্বর লিস্টে এটা কিন্তু উঠে গেছে। এবং এটা তিন নম্বর লিস্টে সবাই মিলে একসঙ্গে করেছে, কিন্তু যতজন আছে ততজনে তাদেরকে, যেহেতু এটা এটা এসএলএসটির নিয়ম, মানে কোর্টের নিয়ম, যে দেখুন একেবারে তিন নম্বর আইটেমে একশো দুজন লাস্ট, মানে একশো দুজন পিটিশনারকে একসঙ্গে যুক্ত করা হয়েছে। কিন্তু আমি যখন প্রথমে আপনাদের বলে দিয়েছি এটা দু নম্বর এবং তিন নম্বর, দু নম্বরে কিছু ফ্রেশ করেছে তারা, তাদের স্পেশালি তারা হিয়ারিং করার জন্য আঠাশ তারিখ বেছে নিয়েছিল। তারা ফ্রেশ তিনজন, তিন থেকে পাঁচজন তারা একটা ফ্রেশ এফিডেভিট দিয়ে একটা হিয়ারিং করতে চেয়েছে। সেই সঙ্গে একেবারে প্রধান বিচারপতি তড়িঘড়ি একটা ডেট দিয়ে দিল। অদ্ভুত ব্যাপার, প্রধান বিচারপতি গ্রুপ বা দল এটাতে কিন্তু সম্মান রেখেই বলছি, তারা কিন্তু এটাতে খুব বেশি গুরুত্ব তখন দিচ্ছেন না, দিচ্ছিলেন না। কিন্তু এই আরজিকর মামলার পরে পশ্চিমবঙ্গের হাল হকিকত দেখে বিচারপতি তিনজন কিন্তু অনেক অসন্তুষ্ট, এবং পশ্চিমবঙ্গে যে কি ঘটছে সেটা এক বিচারপতি বলে দিয়েছেন, তার ক্যারিয়ারে তিরিশ বছরে তিনি এটা দেখেননি। সেই জন্যেই মনে হয় যে এইটা আগেও আগে চলে এসছে। এবং পরিষ্কার করে লেখা আছে ফাইনাল হিয়ারিং ডিসপোজাল, অর্থাৎ ফাইনাল হিয়ারিং বলেছে, কিন্তু সবসময় যে ফাইনাল হিয়ারিং হবে এমন কোনো কথা নেই। ডিসপোজাল মানে বাতিল। কিন্তু প্রকৃতপক্ষে আমরা নিশ্চিত থাকবো এই জন্যে যে আঠেরো অক্টোবর থেকে টেনে নিয়ে চলে আসলো আঠাশে আগস্ট, অর্থাৎ বিচারপতিগণ এইটার উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, কারণ পশ্চিমবঙ্গের এই বর্তমান পরিস্থিতির উপরে তাদের নজর ছিল আরজিকর নিয়ে। সেই জন্য আমার মনে হয় এইবারে কিন্তু একটা কিছু রায়, এইটা হোক বা তারপরে কিছু আপনারা রায় পেতে পারেন, অর্থাৎ আঠাশ আগস্ট আপনারা কিন্তু একটা পর্যবেক্ষণ পেতে পারেন। কারণ ওই যে বারোশো বারো জনের চাকরি তো যাচ্ছে, এটা সবাই জেনে গেছে, এবং সিবিআইয়ের কাছে প্রায় দশ হাজারের মতো যে লিস্ট আছে, তাহলে সিবিআইয়ের কথার মান্যতাও দিতে হবে। এদিকে আপনারা জানেন রাজ্য সরকার একেবারে কোণ ঠাসা হয়ে গেছে নানা দিক থেকে। সুতরাং এটা কিন্তু আপনাদের জন্য সুখবর হতে চলেছে। যারা এসএলএসটি পরীক্ষার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু একটা সুখবর হতে চলেছে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। কারণ এটা আবার আঠেরো অক্টোবর থেকে আঠাশে আগস্ট এনেছে, এইটা বিশেষজ্ঞ মহল, যারা আইন মহল, যারা আইনজ্ঞ, তাদের মধ্যে একটা দারুণ উৎসুকের সৃষ্টি করেছে। সুতরাং দেখা যাক কি ঘটে।